ওদের হাত থেকে বাঁচলেও ভাববি না আমি তোকে বাঁচিয়ে দেবো। চল চল পুলিশ স্টেশন।
দাদা, আমি চোর নই, আমাকে পুলিশে দিও না।
বাহ, চোর চুরি করবি আর তাই দেখে তোকে ছেড়ে দেবো? হ্যাঁ
বললাম তো আমি চোর নই। আমার দিদির প্রচন্ড অসুখ, বিছানা শুয়ে কাতরাচ্ছে, ওই মুখটা দেখে সহ্য করতে না পেরে।
ঠিক আছে যা, তোর দিদির কথা শুনে তোকে ছেড়ে দিলাম। দেখি ব্যাগে কি আছে।
ব্যাগে তিনশো টাকা আমার দিদির ওষুধ কেনার জন্য নিলাম। পারলে পারলে ওনাকে ব্যাগটার টাকাগুলো দিয়ে দিও, আমার সব টাকা দরকার নেই।